ঢাকা বিশ্ববিদ্যালয়ের আকাশে এখন বইছে পরিবর্তনের এক নতুন হাওয়া। যে ক্যাম্পাস একসময় ধুলো, ময়লা, বিশৃঙ্খলা আর অনৈতিকতার কারণে শিক্ষার্থীদের জন্য ছিল ঝুঁকিপূর্ণ, সেই একই ক্যাম্পাস আজ হয়ে উঠেছে অনেক বেশি ঝকঝকে, পরিপাটি এবং নিরাপদ। এই পরিবর্তনের পেছনে আছেন সাদিক কায়েম ও এস এম ফরহাদ। ডাকসু নির্বাচনে বিপুল সংখ্যক ভোটে জয়ী হয়ে তারা শুধু ক্ষমতায় আসেননি, দেড় মাসের মধ্যে দেড়শোরও বেশি কার্যকরী উদ্যোগ বাস্তবায়ন করেছেন। এটি ডাকসুর ইতিহাসে এক নতুন দৃষ্টান্ত, যা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে বিরল। নির্বাচনের আগে তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন চল্লিশ হাজার শিক্ষার্থীর জন্য একটি নিরাপদ ও নৈতিক ক্যাম্পাস গড়ে তোলার, যেখানে মাদকের ছড়াছড়ি থাকবে না, কোনো অনৈতিক কর্মকাণ্ড হবে না এবং নারী শিক্ষার্থীরা থাকবে নিরাপদ। জয়ী হওয়ার পর তারা শপথ গ্রহণের সঙ্গে সঙ্গেই মাঠে নেমে পড়েন এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য। ডাকসুর সমাজসেবা সম্পাদক এ বি জোবায়ের এবং সর্বমিত্র চাকমার নেতৃত্বে শুরু হয় ক্যাম্পাসের অবৈধ যৌনকর্মী এবং মাদক ব্যবসার উচ্ছেদ অভিযান। সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু করে ক্যাম্পাসের অলিতে গলিতে দীর্ঘদিন ধরে গড়ে ওঠা মাদক সিন্ডিকেটও তাদের টার্গেটে আসে। রাতারাতি সেই খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা গোটা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। বাধা, সমালোচনা ও রাজনৈতিক চাপ সত্ত্বেও জুবায়ের এবং সর্বমিত্ররা থেমে থাকেননি। তারা ক্যাম্পাস থেকে দীর্ঘদিনের মাদক ও অনৈতিক কার্যকলাপের সব কাঠামো ভেঙে ফেলেন, যা এক যুগেরও বেশি সময় ধরে কেউ করতে পারেনি। শুধু নিরাপত্তা ও শৃঙ্খলায় নয়, উন্নয়নমূলক কর্মকাণ্ডেও তারা পিছিয়ে নেই। চীনের সহায়তায় নতুন হল নির্মাণের বাজেট নির্ধারণ, তুরস্কের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে আধুনিকায়ন শুরু, প্রতিটি মসজিদ ও রিডিং রুমে এসি বসানো, ফ্যান স্থাপন, নারী শিক্ষার্থীদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন, এসবই তাদের উদ্যোগের অংশ। বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থায় নতুন গাড়ি এবং বিশেষ সফটওয়্যারের মাধ্যমে বাসের লোকেশন ট্র্যাকিংও সহজ হয়েছে। ইবনে সিনা হাসপাতালে ঢাবি শিক্ষার্থীদের জন্য পঞ্চাশ পার্সেন্ট ছাড়, বিনামূল্যে নারীদের ব্রেস্ট ক্যান্সার নির্ণয় এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়েছে। অবাক করা বিষয় হল, বিশ্ববিদ্যালয়ের বরাদ্দ আটকে থাকা সত্ত্বেও সাদিক কায়েম ও এস এম ফরহাদরা ব্যক্তিগত উদ্যোগ, যোগাযোগ এবং স্বেচ্ছাশ্রমের মাধ্যমে পুরো উন্নয়ন কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছেন। কোষাধ্যক্ষের রাজনৈতিক বাধার মধ্যেও তারা সকল প্রতিবন্ধকতা পেরিয়ে ক্যাম্পাসকে নতুনভাবে গড়ে তুলেছেন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেবল শিক্ষার কেন্দ্র নয়, এটি নিরাপত্তা, শৃঙ্খলা এবং উন্নয়নের প্রতীক। শিক্ষার্থীরা ফিরে পেয়েছে আত্মবিশ্বাস, ক্যান্টিনের খাবারের মান বেড়েছে, আর ক্যাম্পাসে ফিরেছে সততা ও সুষ্ঠু প্রশাসনের ছাপ। সাদিক কায়েমরা প্রমাণ করেছেন, যদি নেতৃত্ব সৎ হয় তবে কোনো সংকটেই বাধা হয়ে দাঁড়াতে পারে না।
তাদের নেতৃত্বে প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত এই বিশ্ববিদ্যালয় আবারও ফিরে পাচ্ছে তার হারানো গৌরব।